দরজার সামনে ইবনে মাসউদ যখন রহমান সূরা তেলাওয়াত করছিল, সেই সময় আবু জাহেল এসে তার কানটা টেনে ছিঁড়ে দিয়েছে, রক্ত ঝরঝর করে ঝরছিল। সেই সময় আপনি কাঁদছিলেন, ইবনে মাসউদও কাঁদছিল, আমি সেই সময় হাসছিলাম, আপনি মনে কষ্ট পেয়েছিলেন, যার কারণে সেই সময় সিদ্ধান্ত নিয়েছিলাম আপনার ফেরাউন, আপনার ফেরাউন আবু জাহেল যেই দিন বদরের প্রান্তরে নিহত হবে, আমিও সেই দিন হেসে বদলা নিব। এই কথা বলেই জিবরিল আমিন আস্তে করে বিদায় নিয়ে চলে গেলেন। পাশে ছিল বন্দীরা। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাতিজা, ও মুহাম্মদ ভাতিজা, তোমার এই সৈনিকটাকে কোথায় গেল? আল্লাহর নবী বললেন, চাচা, এ তো কোনো সাধারণ সৈনিক নয়, এ তো কোনো মানুষ নয়, ইনি হলেন জিবরিল আমিন, যিনি যুগে যুগে কালে কালে নবীদের কাছে আল্লাহর বাণী নিয়ে আসেন, আল্লাহর বাণী নিয়ে এসেছেন, আল্লাহর বার্তা নিয়ে এসেছেন। ইনি হলেন সেই জিবরিল আমিন, রুহুল্লাহ জিবরিল আমিন। ইতিমধ্যেই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও ভাতিজা শোনো, আমি যখন বদরের যুদ্ধে যুদ্ধ করছিলাম, তোমাদের সাথে যখন প্রচন্ড বেগে যুদ্ধ করছিলাম, তোমার এই সৈনিকটা আমার পিছনের দিক থেকে সে একটা থাবা দিল। থাবা দেওয়ার সাথে সাথে আমি মাটিতে পড়ে গেলাম, আমার শরীর থরথর করে কাঁপতে লাগলো। এরপরে চুলটা ধরে একটা ঝাঁকি দিল, ঝাঁকি দেওয়ার সাথে সাথে আমি যেন অন্ধ হয়ে গেলাম, পুরো বদরের ময়দানটা যেন আমার নিকট অন্ধকার হয়ে গেল। আমার গায়ে কোনো শক্তি নাই, থরথর করে কাঁপতেছিলাম, চোখে দেখি না। এমন সময় তোমার ইবনে মাসউদ গ্রেফতার করে আমাকে নিয়ে এসেছে। আসলে আমাকে ইবনে মাসউদ গ্রেফতার করে না, এই তোমার ওই ফেরেশতা জিবরিল আমিন আমাকে গ্রেফতার করেছে। সুবহানাল্লাহ। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও ভাতিজা, আর দেরি নয়, আর দেরি নয়, আমার চোখ খুলে গেছে, তুমি সত্য নবী, তোমার কাছে ওহী নিয়ে আসে জিবরিল আমিন, এটা সত্য, আর দেরি নয়, আর দেরি নয়, আমার কাছে পরিষ্কার হয়েছে তুমি সত্য নবী, ইসলাম সত্য, আমাকে পড়িয়ে দাও ইমানের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করলেন। চতুর্দিকে ধ্বনি আর ধ্বনি, তাকবীর ধ্বনিতে মুখরিত হলো। একদিকে রাসূলের আপন চাচা আমির হামজা তিনি ইসলাম কবুল করেছেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ইসলামের পতাকা তলে এসে পড়লেন। জোরে বলেন আল্লাহু আকবার।
সবাই খুশি, সবাই আনন্দ করছেন, কিন্তু একজন ব্যক্তির মন খারাপ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন দারুণ খারাপ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে